সারা দেশবাসী আপনারা জানেন আমাদের এমপি ভক্তের শিক্ষক কর্মচারীরা অত্যন্ত সীমিত বেতনে তারা তাদের পরিবার পরিজন নিয়ে জীবিকা নির্বাহ করে কিন্তু এই ইএমটি জটিলতায় আজকে দেশ সেখানে ডিজিটাল হয়ে অনেকদূর এগিয়ে গিয়েছে সেখানে এমপি ভক্ত শিক্ষক কর্মচারীদের ইএটি জটিলতায় আজকে দীর্ঘ তিনটি মাস তারা বেতন পাচ্ছে না শুধুমাত্র মাওসিতে ঘাটতি মেরে থাকা এই আওয়ামী দশের যে সব দুর্নীতিবাস কর্মকর্তা রয়েছেন তাদের তারা একটা প্রভাবটা চালাতে চাচ্ছেন শিক্ষক কর্মচারীদের মধ্যে একটা ভালো চালাতে চাচ্ছেন শিক্ষক কর্মচারীদের মধ্যে বর্তমানে ডক্টর ইউরুদ সরকার আছেন এবং অন্তর্বর্তীকালীন সরকার আছেন অন্তর্বর্তীকালীন সরকারকে ঠিকাতে খেলানোর জন্য এই আওয়ামী দশটা শিক্ষক কর্মচারীদেরকে তিন মাস দিচ্ছেন না আজকে রমজান মাস আপনারা জানেন বাংলাদেশ মানেই বাংলাদেশের রমজান মাসেমূলের দাম অনেক বেড়ে যায় আজকে শিক্ষক কর্মচারীরা অত্যন্ত অসহায় অবস্থায় জেনাতেবাদ করছে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ থেকে হাজার হাজার ফোন আছে স্যার আমরা ইএফিতে এই যে জটিলতা আমাদের বেতন পাচ্ছি না আজকে আমরা পরিবার প্রয়োজন নিয়ে অত্যন্ত অসহায় অবস্থায় জীবনযাপন করছি আজকে সন্তানের মুখে খাবার দিতে পারছি না পরিবারের হিফতায় করে ব্যবস্থা করতে পারছি না আমরা আজকে মানববন্ধন থেকে তীব্র নিন্দা বা প্রতিবাদ জানাই এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সকল এমপি মুক্ত সেবক বেতন ছাড় করার জন্য অনুরোধ জানাই এবং মাওসিতে যাত্রী বেড়ে থাকা যেসব দুর্নীতি দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা রয়েছেন দ্রুত তাদের অবসরণ চাই না হলে সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীরা এর প্রতিবাদে এই রাগ করবে এবং মাওসি ঘেরাও করবে এই কর্মকর্তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে আমি সবাইকে আহ্বান জানাবো সারা এমপি উদ্দেশিক ক্রমেতারা আছেন আপনারা থেকে উঠুক এই থেকে না উঠলে আমাদের যে বৈষম্যগ্রহ রয়েছে এই বৈষম্য বেড়াতল থেকে আমাদের মুক্তি হবে না সবাইকে বেড়াতল থেকে মুক্তি হওয়ার জন্য ঐক্যবদ্ধ হয়ে আমাদের সাথে কাঁধে কািয়ে মিলিয়ে করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম